গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো ট্যাংরা মাছ, আর এখানে রয়েছে চিংড়ি, আর ওই যে কুচিয়ে রেখেছি লাউ, এটা দিয়ে আজকে রান্না হবে লাউ চিংড়ি আর ট্যাংরা মাছের আলু, বেগুন আর ঝিঙে দিয়ে জ্যান্ত মাছের ঝোল। টাটকা ট্যাংরাটা নাকি পেয়েছে তাই নিয়ে এসেছে। তো সকাল সকাল আবির বাজার করে নিয়ে চলে এসেছে, আর আমিও সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে দুপুরে রান্নার জোগাড় করতে লেগে পড়েছি। তো চলো আজকে দিনটাকে শুরু করি, আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে।
এখানে একটু লাউ শাক কেটে নিয়েছি, লাউ শাকটাও করব, অল্প করেই কেটেছি, ছোট প্লেটে অল্প করেই করব। ভাত হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করছি। ট্যাংরা মাছের একটু আলু দিয়ে, বেগুন দিয়ে আর ঝিঙে দিয়ে। এখন গরম পড়ে গেছে তো, এখন ঝিঙে তো ভালোই উঠে গেছে মোটামুটি বাজারে, তো ঝিঙে খাওয়া খুব জরুরি, পেট ঠান্ডা থাকবে। আর এই টাটকা মাছে না, এইগুলো সবজিগুলো দিলে বেশ ভালোই খেতে লাগে। বেগুনটা এনেছিলাম প্রায় 2 সপ্তাহ আগে, তার রান্নাই করা হয়নি। আজ কেটেছি দেখো, এই কেমন একটা কেমন দানা দানা মতো দেখাচ্ছে, তাহলে পুরো কেটে দিলাম। আর এই যে দেখো আমার লাউ চিংড়ি রেডি, লাউ চিংড়িও হয়ে গেছে। ব্যাস, তারপরে লাউ শাকটা করলেই কমপ্লিট। আজকে এই হচ্ছে মেনু। ডাল আর করবো না, আর কোনো ভাজাভাজি করবো না, খালি অর্ধেক বেগুনটা রয়েছে ওটাই একটু ভাবছি ভেজে নেবো, না হলে রেখে দিলেও হয়, কালকে করবো বা রাতে ভেজে নেবো, দেখছি কী করা যায়। আর এই যে দেখো এখানে একটা পেস্ট করে নিয়েছি, এখানে আদা, কাঁচা লঙ্কা আর কালো জিরের পেস্ট আছে, এটা এখন দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, এটাই হচ্ছে মশলা। ঝোল ফুটতে শুরু করেছে, মাছগুলো দিয়ে দিই।
তো এখন বাজে 7:30, আর আমরা কর্তাগিন্নি দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করতে, মানে পয়লা বৈশাখের কেনাকাটা। আমার জন্য কি কিনবো জানি না, বাট আবিরের জন্য কিছু একটা নেব। তো চলো দেখা যাক। তো চলে এসেছি আজকে জুডিওতে। মানে জুডিওতে আসাটা কোনো রকমই প্ল্যানের মধ্যে ছিল না, কারণ আমরা এসেছিলাম একটু গড়িয়াহাটে। কিন্তু গড়িয়াহাটে দেখছি আমি হট মেরে এসে অবাক হয়ে গেছি, দেখলাম গড়িয়াহাটেও জুডিও খুলেছে। তো এই যে দেখো আমরা দুজন তো ওটাই আমি ওকে বললাম যে বাহ, আগে তো আমাদের লেক মলে যেতে হতো গেলে, দেখলাম গড়িয়াহাটে খুলেছে, তাহলে চলো একটু ঘুরে আসি। তো ঘুরে আসার নাম করে এখন এখানেই আমরা এখান থেকে আর বেরোচ্ছি না। বাট এখান থেকে মোটামুটি আমার তো কিছু কেনার নেই, আবির বলছে কি নেবে দেখা যাক। তো ও দেখছি খালি খুঁজে খুঁজে হাফ প্যান্ট নিয়ে আসছে, বলে গরমের মধ্যে ভালো লাগে না, যেটা কমফোর্টেবল আমি সেটাই নেবো। এই নিয়ে বকবক করতে করতে আমাকে দেখাচ্ছে তুমি এটা নাও ওটা নাও। আমি বলছি না আমি কিছু নেবো না, তুমি নাও। তো ওই যে দেখাচ্ছে আমাকে, আমি বলছি ঠিক আছে আমি দেখছি আমার মতো, যদি কিছু ভালো লাগে তারপরে দেখছি, তুমি তোমারটাকে নিয়ে নাও। তো মোটামুটি ঘুরে ফিরে সে হাফ প্যান্টই নিয়েছে আর টি শার্ট নিয়েছে, সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো, সেটা দেখাতে পারলাম না এখন। আর এই যে দেখো স্টোর কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, একটা জনপ্রাণীও নেই। কেন বলো তো? কারণ এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 9:45। 9:45 বাজে। মোটামুটি আমাদের মতোই কয়েকজন লোক রয়েছে। এই যে যে কজন দেখছো এই অবশিষ্ট লোক। তো চলো বাড়ি যাই। তো বাড়ি চলে এসেছি বন্ধুরা, আর দেখো কি কি কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমরা তো গেলাম গড়িয়াহাটে, সেখান থেকে কিছু জিনিস কিনেছি, আর জুডিও থেকে কিনেছি ওর জিনিসটা। তো ওরটা আগে দেখিয়ে দিই। সরি, আর ও সরি বলাটা ভুল হয়েছে, আমার একটুখানি কাশি হয়েছে, যাই হোক। তো যেটা বলছিলাম, তো আমার জন্য কিনেছি, কিনিনি বলাটা ভুল হয়ে যাবে। কিনেছি দুটো নেল পেন্ট আর একটা শাওয়ার জেল। তো আমি আগেও গেছিলাম, কোনোদিন কেনা হয়নি, কারণ হচ্ছে এই একটা শাওয়ার জেল একটা নেল পেন্টের জন্য অত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকাটা খুব চাপের বিষয়। সেই কারণে আমি বললাম না দরকার নেই। তো আজকে কিনছিল বলেও আমি বললাম ঠিক আছে নিয়েই নি চলো। তো বাড়িতে এসে দেখলাম যে দুটো কালার আমি নিয়েছি সেই দুটো কালার আমার অলরেডি রয়েছে, তোমাদের কোনো সময় আমি দেখাবো। তো যাক গিয়ে বাদ দাও। এই যে দেখো প্যান্টটা, এই একটা প্যান্ট নিয়েছে, এটা ওর পছন্দ হয়েছে, কালারটা বেশ ভালো না? তো বেশ ওকে পরেও দেখলো ভালো হয়েছে, মানে সরি গলাটা এত খুসখুস করছে আমার। তো এটা নিয়েছে। আর এই যে টি শার্টটা, এটা নিয়েছে। টি শার্টের কালারটা কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক মানে জানি না, কেন সামনে একরকম লাগছে আর ফোনে ক্যামেরা না একটু অন্যরকম লাগছে কালারটা। কালারটা কিন্তু হচ্ছে স্কাই ব্লু, ঠিক আছে? তো এটাই, দাঁড়াও তোমাদের ভালো করে দেখা। এই যে দেখো একটু হালকা sky blue colour, light colour, কিন্তু ভালো লাগছে বেশ। তো বেশ ভালোই হয়েছে, এটাই কিনেছে, আর কিছু কেনেনি, বলে থাক আর ভালো লাগছে না, পরে দেখা যাবে। তো আর কিছু নিল না। আর আরও দু তিনটে জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু ভালো জিনিস দেখলাম না, যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো ওর সাইজে পাচ্ছে না। দু একটা আমার খুব পছন্দ হয়েছিল, সেটা ওর সাইজে আসছিল না, নয় ওর থেকে অনেক এক্সেসিভ বড়, না হলে ছোটো।
তাই আমি বললাম ঠিক আছে, আবার পরে কিনবে এখন, এই করে। আর চলো দেখাই এবার আর আমি কি কিনেছি আমার জন্য। আর তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, এখানে কিনেছি হচ্ছে একটা গড়িয়াহাট থেকে একটা বিছানার চাদর। তো এখান থেকে আমি বরাবরই বাড়ির জন্য চাদর কিনি, মানে বিয়ের আগেও যখন আমরা বাড়ির জন্য চাদর নিতাম এখান থেকেই নিতাম, তো সেখান থেকেই নিয়েছি। এই যে দেখো চাদরটা খুব সুন্দর হয়েছে, মানে যখন খুলে দেখাচ্ছিল না খুব ভালো লাগছিল, পাতলে আরও বেশি ভালো লাগবে। এখন ভাঁজ করা আছে বলে কতটা বোঝাতে পারছি জানি না, কিন্তু খুব ভারী। মানে আমি চিন্তা করছি এটা যে পয়লা বৈশাখে পাতবো কি না, না রেখে দেবো পরে পাতবো, কারণ এত বড় আর এত ভারী না, এই যদি মনে ময়লা হলে কাচতে গেলে একদম মানে অবস্থা খারাপ হয়ে যাবে, প্রচণ্ড ভারী হয়ে যাবে, জল পড়লে আরও বেশি ভারী হয়ে যাবে। দেখতে বেশ সুন্দর, তাই জন্যই নিয়ে নিলাম। তো কেমন হয়েছে চাদরটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর আবিরের জামা প্যান্টটাও কেমন হয়েছে সেটাও জানাবে। আচ্ছা, লাস্ট আর একটা জিনিস যেটা, তো এই যে দেখো এই শাড়িটা গড়িয়াহাট থেকে কিনেছি। তো এই শাড়িটা মনে হয় আমাকে বাদ দিয়ে বেশিরভাগ আমাকে বাদ দিয়ে বল মানে সবারই প্রায় পরা হয়ে গেছে। এটার তো বিভিন্ন রকম কালারের হয়, স্পেশালি যেটা মানে দেখেছি মেয়েদেরকে পরতে লাল সাদার ওপরে। তো লাল সাদার ওপরে ছিল, আমি ওটা আর নিলাম না, তার কারণ হচ্ছে লাল সাদা যদি নিই তাহলে পুজো পার্বণের সময় পরতে পারবো, আদারওয়াইজ পরা যাবে না, একটা অন্যরকম লাগবে। তো ওই জন্য ভাবলাম যে একটা কালারিং নিই, পরে এক সময় পুজোর সময় একটা এরকম লাল সাদা নিয়ে নেবো। আমার যদিও লাল সাদা, লাল হলুদ, তারপরে তোমার কি বলে ওটাকে ঘিয়ে কালারে আছে বলে না, আর আমার লাল সাদার দিকে অতটা চোখ যায়নি, তো এই কালারটাই নিয়েছি। ভালো হয়েছে না? তো তোমরা জানিও অবশ্যই আমাদের কেনাকাটাটা কেমন লাগলো। খুব সামান্য জিনিস কিনেছি, বিশেষ কিছু কিনিনি, পয়লা বৈশাখে বিশেষ কিছু কিনিও না আমরা। তো যাই হোক, তো কেমন হয়েছে আজকে জিনিসগুলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই জানিও। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো আজকের ব্লগটা জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। চলো আজকের মতো টাটা, সব গুছিয়ে রাখছি এখন। Bye bye, good night.